সকাল যখন হয়, এই খোপড়ার মুখ যখন বাড়িওয়ালা খুলে দেয়, আমার কথাগুলি খুব খেয়াল করে বুঝবে, মুখ খুলে দিয়ে হাসা হাসি, মুরগা মুরগি, ডিম পাড়া ডিম না পাড়া সব একসাথে বাইরে হয়, ঠিক কিনা? বাড়িওয়ালা যদি কোনো খাদ্য দেয় খায়, দিলে খায়, না দিলে না খায়, আপন গতিতে চলে যায়। সারাদিন আর হাঁস মুরগি বাড়িতে আসে না। বেলা ডোবার আগে আবার কুকা ঢোকার যখন সময় হয় তখন আসে। মাঝখানে একটা কথা বাদ পড়ে গেল, দিনের মধ্যে আসে ডিম পাড়া মুরগি কিন্তু আবার আসে। ডিম পাড়া মুরগি আসে না 11টা, 11:30, 11:45টার দিক যখন ওর ডিম পাড়ার ব্যথা ওঠে তখন দেখবেন আসিয়া সিগন্যাল দেয়, টক টক টক। কথা কথা। আমি কি গোরস্থানে বয়ান করতেছি? মরি টরি গেছেন একেবারে? আমার কথা বোঝেন না নাকি? এই জবাব দিতে হবে। আসিয়া সিগন্যাল, আমার পেটে ব্যথা উঠছে, ডিম দেবো কোথায়, জায়গা কোথায়? কথা বলে। তখন এই বাড়িওয়ালা তার রীতিনীতি অনুযায়ী আলাদা একটা ডিম দিয়ে হয়, যেখানে প্রতিনিয়ত ডিম দেয়, ঠিক না? এই ডিমের উপর মুরগি যায় বসে 40 মিনিট 45 মিনিট যতক্ষণ লাগে লাগুক, আল্লাহ হুকুমে ডিম একটা পারে। কিন্তু ডিম পাড়ার আগে তার ধরপড়ানি আওয়াজ থাকে একরকম, ডিম দেওয়ার পরে বাপরে বাপ, পুরো এক কিশোর লোক থানা বড় ডিম পাস। কথাটা না, জোরে কথা কয়, জোরে কথা বলে, মানে ওর সিগন্যাল খেলে মনে হয় যে ওই ডিম দিছে ওজন হবে আধা মণ, কিন্তু যাইয়া দেখা যায় যে এক পোয়া হবে না ডিমের ওজন। এতগুলা ডিম দিয়ে এত তার সিগন্যাল, ঠিক কিনা বলেন? যাই হোক বাবা, রসিকতার স্থলে একটু গ্রাম্য কথা বললাম। এই হাঁস মুরগি খোপা থেকে বের হয়, আর বেলা ডোবার আগে, সন্ধ্যার আগে, খোপায় ঢোকার আগে আবার বাড়ির আঙিনায় আসে। আপনাদের এলাকায় আঙিনা বলে না আগিনা বলে? আগিনা। এই আগিনা দেশে দাঁড়ায় কোন মুরগি আবার গাছের ডালে উঠে, কোন মুরগি আবার ভালো ঝাড়া বিছনা দিয়ে খাবে। এই কথাই বাবা না রে।
এরকম এলোপাতাড়ি ঘোরাঘুরি করে। সর্বশেষ যখন খোপড়ায় ঢুকবে সন্ধ্যাবেলা, ঢোকার আগে আঙিনা আবার সব জমা হয়। আপনারা দেখছেন কিনা জানি না, ওই মুরগিগুলোর মধ্যে যেটা রানী মুরগি হয় না ঢুকিয়ে দেখবেন মালিকের পাশে, মালিকের দিকে তাকায় আর এইরকম ঘাড় কোনা মারা মারা একটা সিগন্যাল কথা কয়। এটার অর্থ হলো এই মুরগি মালিকের ডাক দিয়ে বলে, মালিক সকালবেলা যে কয়টা বডি ছেড়ে দিয়েছিলেন, এখন তো আমরা সারাদিন বিভিন্ন জায়গায় ছিলাম, এখন তো আবার ঢুকবো রাত্রের জন্য, একটু গণি দেখেন, হিসাব করে দেখেন ঠিক আছে না নাই। কথা কয় না, জোরে কথা বলেন। তখন গণি দেখে যে না ঠিক আছে, আস্তে করে আবার খুব মুখ লাগায়, বাস আমার কথা শেষ। প্রথম নাম্বার চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। আমি আপনি হাঁস মুরগি যে ঘরে থাকে সে ঘরটার নাম কি যেন বললেন? খোপড়া। আবার খোপড়া যায় সন্ধ্যাবেলা বেলা ডোবার আগে। আমি আপনি দুনিয়াতে আসার আগে একটা খোপড়া ছিলাম বাবা, সেই খোপড়াটা হলো মায়ের পেট নামক খোপড়া। জোরে বলেন। এই খোপড়ার মধ্যে কে হিন্দু কে মুসলমান, না বাচ্চাগুলো ডিস্টার্ব করে কেন, সরান না কেন, এদেরকে সরান না কেন, এদের সরান, এই বাচ্চাদেরকে সরান এখান থেকে। মায়ের পেট নামক খোপড়ার মধ্যে আমরা যখন থাকি, ভাই আমি কিন্তু মুখস্থ বিদ্যা ওয়াজ করার জন্য আসি না, আমি এখনো নিয়মিত খাটাখাটনি করি ময়দানে কথা বলার জন্য, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এখনো লেখাপড়া করি। দেশের যে অবস্থা, কই মুখ নেই ভালো দিত, আল্লাহ রহমত এখন আমি খুব ভালো আছি। আপনারা প্রতি গায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ অত্যন্ত মহব্বত করেন আমাকে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু ব্যস্ততার কারণে এদিকে আমি কম আসতে পারি, যেহেতু আসছি সময়টা কাজে লাগান, এটাই জীবনের শেষ বয়ান হতে পারে। আগামীকালকে আমি আপনি বাঁচে থাকবো কোনো গ্যারান্টি নেই। কথা কোন ঠিক কিনা বলা? তো এই মায়ের পেট নামক খোপড়ার মধ্যে যখন আমি আপনি ছিলাম, তখন কে হিন্দু কে মুসলমান এটা কিন্তু কোনো শ্রেণীবিন্যাস ছিল না। ওই যে কে ডিম পারে কে ডিম পারে না, মনে আছে তো? হ্যাঁ, মুসলমান মায়ের ঘর থেকে, মায়ের পেট থেকে, মায়ের পেট নামক খোপড়া থেকে যে ছেলে মেয়ে দুনিয়াতে আসে তাকে আমরা বলি মুসলমানের ছাওয়া।
হিন্দু মায়ের পেট থেকে যে সন্তান আসে তাকে আমরা বলি হিন্দু আলী সাওয়া। কথা বলেন, আমরা দুনিয়াতে আসার পরে মায়ের পেট নামক খোপা থেকে দুনিয়াতে পড়ার পরে রাজনীতি, অর্থনীতি, বন্দিনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, কেউ গরিব, কেউ ধনী, কেউ শিক্ষিত, কেউ অর্ধশিক্ষিত, কেউ বেশি শিক্ষিত, কেউ কম শিক্ষিত, নানান ফিকির আমরা ঘোরাফেরা করি। এই ঘোরাফেরা করার পরে হায়াত নামক বাতি আবার যদি নিভে যাবে আল্লাহর হুকুমে, আবার আমরা আর একটা খোপড়ায় যাব। সেই খোপড়াটার নাম হলো কবর নামক খোপড়া। কি খোপড়া? জোরে বলে, কবর নামক খোপড়া। সেই কবর নামক খোপড়ায় ঢোকার আগে আল্লাহ পাক আমাদেরকে সাবধান করে বলে দিয়েছে যে তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হইয়া এই কবর নামক খোপড়ায় আসিও না, মরিও না। এই কথাটা কার? যারা বলেন কার? আমার ভাইয়া। তাহলে দুইটা নির্দেশ, আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। নির্দেশটা কার? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে বড় দয়া করে, মায়া করে, আদর করে, যত্ন করে ইনসান নামক রত্ন বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। কিন্তু বাজানরে, এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধি বা আত্মহিংসা করে ধর্মের জন্য জীবন গঠন করে। এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাভ নানা পূর্ব সর্বনি আপ্রগতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার দুর্গা, কেউ বাবার রঙ্গি, কেউ বাবার টঙ্গি, কেউ বাবার রঙ্গ, কেউ বাবার সঙ্গ, কেউ বাবার গাছের পূজা, কেউ বাবার মাছের পূজা, নানান মানুষ নানা বিধ। আমার বন্ধুগণ, সেই বিরাট করতে করতে মানুষ যখন ভণ্ড হয়ে গেল, ঠিক তদানীন্তন সময়ের খারাপ মানুষকে ভালো বানাবার জন্যে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। নাম্বার 1, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বরে নবীজির উপরে আমার আপনার জন্য গাইড বুক হিসাবে কমপ্লিট পুরো আকারে মোকাম্মল নিজামে হায়াত পবিত্র কোরআন কারীম আল্লাহ নাযিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে দরদি বাবা ভাই আমার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য আমি রব দুইটা নিয়ামত, দুইটা জিনিস আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ইবাদতের কথা আমি পরে বলছি। আল্লাহ পাক মানুষদেরকে ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষরা, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য আমি রব আমার পক্ষ থেকে দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাইলাম। নাম্বার 1, বুরহান নামক নবী, দ্বিতীয় নম্বরে নূর নামক কোরআন শরীফ। নবীজি, বুরহান নামক নবী এবং নূর নামক কোরআন আমি আল্লাহ নাযিল করলাম। আর এক কিশোরগঞ্জের বাবারা, ও রণচণ্ডী অবিনীর বাজার আগত আমার বাপ ভাইরা প্লিজ দিলটা নরম করে দিবেন, একটু মনোযোগী হয়ে যাবেন বাবা। কেউ চলে গেলে কারো যাওয়া দেখে কেউ যাবেন না। এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ আমার বন্ধুগণ, আবাদ করা এলাকা আমার, বিবাদ করার জন্য বাজান আমি আসি নাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ রে, আমি রব তোমাদের জন্য আমার পক্ষ দিয়ে বুরহান নামক নবী পাঠাইলাম। এখন এই বুরহান নামক নবী কোন নবী? নবীর নাম শুনেছেন আমার আগে যে ভাই আলোচনা করলেন মতলবুর রহমান সিদ্দিকী ভাই, চমৎকার ভাবে তিনি পয়গম্বর সুলাইমানের কথা আপনাদের শোনায় গেলেন। আর এখন তো আমি আপনি প্রশ্ন করতে পারি, মাওলানা ও শরীয়তপুরী, নবীর নাম শুনেছি ঈসা নবী, নবীর নাম শুনেছি মুসা নবী, নবীর নাম শুনেছি নূহ নবী, নবীর নাম শুনেছি ইউনুস নবী, ইউসুফ নবী, ইয়াকুব, ইসমাইল, ইসহাক, ইব্রাহিম। কিন্তু আপনি যেই নবীর নাম বললেন, এই নবীর নাম বুরহান নবী। এই নবী কোন নবী? ও বাজান, এই পৃথিবীর জমিনের উপরে যত বড় বড় তাফসীর কিতাব আছে, সমস্ত তাফসীর কিতাব খান, তাফসীর কিতাব খান, তাফসীর কিতাবের মুসান্নিফ যারা, যেনারা তাফসীর কারক মুফাসসিরিন কেরামদের লিখিত আমার বন্ধুগণ কিতাবগুলি খুলে দেখবেন। প্রতিটি মুসান্নিফ আমার বন্ধুগণ জিম্মাদারি পালন করে বলেন, আমার ভাই যে তাফসীরটা হে মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার তাফসীর মাজিদের মধ্যে, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর মাযহারের মধ্যে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর আশরাফির মধ্যে, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর হক্কানির মধ্যে, মরহুম মাওলানা আমির ইসলাম রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে নুরুল কোরআনের মধ্যে, আল্লামা মরহুম সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে, মরহুম মাওলানা মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে। আমার বন্ধুগণ, যত রকমের তাফসীর আছে সমস্ত তাফসীরগুলো খুলে দেখবেন, সকল মুফাসসিরিন কেরাম একমত হয়ে বলেন, পৃথিবীর মানুষরে আল্লাহ রাব্বুল আলামিন যে বুরহান নামক নবী বললেন, এই নবী অন্য কোনো নবী নয়, এই নবী হলেন আমার আপনার বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত নাম ছিল তার মধ্যে আমার আল্লাহ নিজে খুশি হইয়া নবীকে বুরহান নাম উপহার দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজ কেনে গো আহাজারি, আজ কেনে গো আহাজারি, দুনিয়ায়। আমাদের নবী কামলিওয়ালা ঘুমায়াছেন সোনার মদিনায়। বলেন, আমাদের নবী কামলিওয়ালা ঘুমায়াছেন সোনার মদিনায়। আজ কেনে গো মাতম জারি। জবানটা খোলেন না কি ভাই, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি কি আগাবো না পিছাবো? দোয়া করে দেব, শাড়ি দেবো নাকি? কিন্তু দাগ না উঠতে হবে তো, আপনারা ঘুমায় গেছেন নাকি? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আজ কেনে গো মাতম জারি, বলেন, আজ কেনে গো মাতম জারি সারা দুনিয়ায়। আমাদের নবী কামলিওয়ালা ঘুমাইয়াছেন সোনার মদিনায়। বলেন, আমাদের নবী কামলিওয়ালা ঘুমাইয়াছেন সোনার মদিনায়। নবীজির কথা শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। নবীজির কথা শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। কান্দিয়া কান্দিয়া বেলাল, বলেন, কান্দিয়া কান্দিয়া, আর বলে কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় লুটায়। আমাদের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমাদের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাজারি, আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়। আমাদের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আমাদের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। লিল্লাহ তাকবীর। আল্লাহ বললেন, নবী, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে আমি জানিয়ে দিলাম, মানুষ রে, আমি রব্বুল আলামিন তোমাদের কল্যাণের জন্য, তোমাদের মঙ্গলের জন্য বুরহান নামক নবী আমি রব আমার পক্ষ থেকে দুনিয়া জমিনে পাঠাই দিলাম। দ্বিতীয় নম্বরে বুরহান নামক নবীর উপরে নূর নামক কোরআন আমি আল্লাহ নাযিল করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলেন, পৃথিবীর মানুষ তোমাদের মঙ্গলের জন্য আমি রব দুইটা নিয়ামত পাঠাইলাম। আমার আল্লাহ বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আরো আওয়াজ নিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, এক নম্বর আমি আল্লাহ পাক আপনি নবীকে দুনিয়ার জন্য পাঠাইলাম, দ্বিতীয় নম্বরে নূর নামক কোরআন আমি আল্লাহ নাযিল করে দিলাম। ভাইজান, প্লিজ কেউ কারো দিকে তাকাবেন না বাবা, একটু পরে দেখবেন জমিন থেকেও মনে হবে কান্নার আওয়াজ আসতেছে। পর্দার মা বোনেরা নিজেদের সন্তানদেরকে একটু নিজেরা গোছায় রাখবেন। মা গো, মা গো, আপনার সন্তানের আওয়াজের কারণে যেন আমার কথা বলতে কষ্ট না হয়। ও মা, এত কষ্ট করে আপনি এসেছেন, ও বোনেরা এত কষ্ট করে এসেছেন, কষ্টটা যেন সার্থক হয়ে যায়, কষ্টটা যেন বিফলে না যায় গো ভাই, কষ্টটা যেন বিফলে না যায় গো বোন। আমি আপনাদেরকেও বলবো, যুবক ভাইরা, মুরব্বী বাবারা আমার, একটু মনোযোগী হয়ে যান, কথাগুলি দিলের কান লাগায় শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার জন্য মানুষ হিসেবে পাঠাইলাম, এই মানুষের মধ্যে যারা ইমানদার, এই ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ।